সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Tonni Laha Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Tonni Laha Roy বর্তমানে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে মীরা চরিত্রে অভিনয় করছে। সিরিয়ালের সেটে হঠাৎ কান্নার রোল, সকলে শোক স্তব্ধ। কি হয়েছিল জানো? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে মীরার মৃত্যুর খবরে শোকের ছায়া। হাসপাতালের বেডে নিথর মীরা, তার চারপাশে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। দর্শকেরাও ভাবছে এবার বুঝি সত্যিই শেষ, কিন্তু ঠিক তখনই এলো চমক। শেষ মুহূর্তে জানা গেল এই মৃত্যু আসলে একটি ভুল বোঝাবুঝি, মীরা বেঁচে আছে। এই টুইস্টটি একদিকে হাঁফ ছেড়ে বাঁচল সবাই, অন্যদিকে মনেও রইল এক প্রশ্ন, তবে কি ভবিষ্যতে সত্যিই মরতে চলেছে মীরা? কারণ এক ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে এই চরিত্রটি এবার সত্যিই শেষের পথে। Tonni Laha Roy যে মীরার চরিত্রে অভিনয় করছে সেটি এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে চির বিদায়ের জন্য। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই আমরা দেখব সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে মীরা। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।